এটি গোলের আনন্দ, একই সাথে ম্যাচ ড্র করার আনন্দও। বাংলাদেশ নারী ফুটবল দল এই প্রথম ইতিহাস গড়েছে জর্ডানের মাঠে। বাংলাদেশের কোনো দল এই প্রথম জর্ডানের মাঠে কোনো ম্যাচ ড্র করলো। তিন জুন জর্ডানের আম্মানের কিং আবদুল্লাহ স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে বাংলাদেশ দুই দুই গোলে রুখে দিয়েছে স্বাগতিক জর্ডানকে। ফিফা র্যাঙ্কিংয়ে সাব চ্যাম্পিয়ন বাংলাদেশের বর্তমান অবস্থান একশো তেত্রিশ, সেখানে জর্ডান আছে চুয়াত্তরে। এই জর্ডানের কাছে বাংলাদেশ দুই হাজার একুশ সালের এশিয়ান মহিলা বাছাই পর্বে শূন্য পাঁচ গোলে হেরেছিল উজবেকিস্তানের মাঠে। সেই দলকে এবার বাংলাদেশ দুই দফা পিছিয়ে পড়েও দুই দুই গোলে রুখে দিয়েছে। প্রথমার্ধে বাংলাদেশ পিছিয়ে পড়ার পর ছোট শামসুন্নাহারের গোলে সমতা আনে। বিরতির পর ফের জর্ডান লিড নেয়, তবে তাতেও রক্ষা হয়নি। বিরাশি মিনিটে শাহেদা আক্তার রিপার গোলে বাংলাদেশ দুই দুই গোলে ড্র করে। এর আগে বাংলাদেশ একত্রিশ মে জর্ডানের আম্মানের এই মাঠেই গোল শূন্যতে রুখে দিয়েছিল ইন্দোনেশিয়াকে। এই প্রথম ইন্দোনেশিয়া সিনিয়র দলের সাথে বাংলাদেশ দলের মোকাবেলা। সেই ম্যাচে বাংলাদেশ ড্র করার ফলে বাংলাদেশের এখন র্যাঙ্কিংয়ে উন্নতির যথেষ্ট সুযোগ আছে। উল্লেখ্য, ইন্দোনেশিয়ার র্যাঙ্কিং চুরানব্বই আর জর্ডানের চুয়াত্তর। এই দুই দলের বিপক্ষে বাংলাদেশ সাবিনা, মাসুরা, সানজিদা, কৃষ্ণা, সুমেয়া মাতসুশিমা এদেরকে ছাড়াই ম্যাচ ড্র করেছে, যা পুষিয়ে দিয়েছে কদিন আগে আমিরাতের মাঠে দুই ফিফা প্রীতি ম্যাচে হারের কষ্টটা। এর ফলে আগামী মাসে মিয়ানমারে যে এশিয়ান কাপের বাছাই পর্ব হবে, সেখানে বাংলাদেশ দল যে ভালো করবে তেমন একটি ইঙ্গিত কিন্তু মিলেছে জর্ডানের আম্মানের এই দুই প্রীতি ম্যাচে, যা ছিল ট্রাই নেশন Football. বাংলাদেশ দল এর আগে দুই হাজার চোদ্দো সালে ঢাকার মাঠে জর্ডানের অনূর্ধ্ব ষোলো ফুটবল দলকে এক শূন্য গোলে হারিয়েছিল। সেটি ছিল মধ্যপ্রাচ্যের এই দেশটির বিপক্ষে বাংলাদেশের প্রথম জয়। আর এবার সিনিয়র দলের দ্বিতীয় মোকাবেলায় বাংলাদেশ দুই দুই গোলে ড্র করেছে তাদের সাথে। এতে করে বোঝা যাচ্ছে বাংলাদেশের ফুটবল, মহিলা ফুটবল আরও এগিয়ে যাচ্ছে। আর হামজা চৌধুরী আসার কারণে পুরুষ ফুটবল নিয়ে যে মাতামাতি, সেটারই ধারা অব্যাহত রেখেছে নারীরা এই দুই প্রীতি ম্যাচে, অর্থাৎ ট্রাই নেশন ফুটবলে ড্র করে।